আর 1946 সালে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যেহেতু যে ক্ষমতা হস্তান্তর করব ভারতবর্ষের মানুষকে, তাই তারা ভারতের নেতাদের একটা সরকার গঠনের কথা বললেন। ভারতের নেতারা একটা সরকার তৈরি করলো, সেই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারে মুসলিম লীগ যোগ দেয়নি, তার কারণ মুসলিম লীগ আলাদা একটা রাষ্ট্রের দাবি করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে পরাধীন ভারতেই, আর ভারতকে স্বাধীনতা দেবে ব্রিটিশ সরকার প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি মানে কি, যে ব্রিটিশ সরকার আর ভারতে তার উপনিবেশকে ধরে রাখতে পারবে না, শাসনের নামে অপশাসন আর চালাতে পারবে না, রুল অফ ল, আইনের অনুশাসনের নামে ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার আর কেড়ে নিতে পারবে না, জীবন কেড়ে নিতে পারবে না। তাই তারা বাধ্য হয়েছে ভারতকে স্বাধীনতা দিতে। আর এই কারণে ব্রিটিশ পার্লামেন্টে জুন মাসে একটা আইন পাশ করে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, বাংলা হলো ভারতের স্বাধীনতা আইন। এই আইন অনুযায়ী ভারতকে স্বাধীনতা প্রদান করে। ভারত স্বাধীন হয় 1947 সালে 15ই আগস্ট। আমি আগেই বলেছি, ভারতবর্ষের স্বাধীনতার আগেই ভারতের একটি সরকার তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার 1946 সালে। আর ভারতে একটি সংবিধান, স্বাধীন ভারতের সংবিধান তৈরি করবার জন্য একটি গণপরিষদ তৈরি হয়েছে। সেই গণপরিষদ 2 বছর 11 মাস 18 দিন ধরে একটি সংবিধান তৈরি করেছে, যে সংবিধান 1949 সালে 26শে নভেম্বর গৃহীত হয়েছে। গণপরিষদ সংবিধানের খসড়া কমিটি সংবিধানকে উত্থাপন করেছে। গণপরিষদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সই করেছেন এবং এই সংবিধান 2 মাস পরে 1949-এর 26শে নভেম্বর সংবিধান গ্রহণ করা হয়েছে। আর 2 মাস পরে 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধানকে চালু করা হয়েছে, স্বাধীন ভারত। তাহলে আমরা কথা বলতে পারি, ভারতের স্বাধীনতা, তোমরা বলো, বোঝাপড়ার মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে ভারত, না লড়াই সংগ্রাম?